সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, আমরা অনেক ক্ষেত্রে কিন্তু দেখেছি যে অ্যাডোলেসেন্ট বয়সে যাদের মাসিক শুরু হয় তাদের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় অথবা পরবর্তী সময়টাতে তাদের মাসিকটা অনিয়মিত থাকে, অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যারা অ্যাডাল্ট পার্সন অর্থাৎ অ্যাডাল্ট মহিলা যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় অনিয়মিত মাসিক। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অনিয়মিত মাসিক, আর এই অনিয়মিত মাসিক নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে। ডাক্তার কামরুন নাহার নারায়ণগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1990 সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিজিও ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইনফার্টিলিটি সেন্টারে গাইনি অ্যান্ড অবস বিভাগের চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ নুসরাত।
অনিয়মিত মাসিক, এই অনিয়মিত মাসিক সম্পর্কে কিন্তু কম বেশি আমাদের অনেক ধরনের কিছু মিসকনসেপশন রয়েছে। আপনার কাছে একটু এক্স্যাক্ট যে সায়েন্টিফিক যে ডেফিনেশনটা সেটা একটু জানতে চাই যে এই অনিয়মিত মাসিক বলতে আসলে কি বোঝায়?
অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন এটি নারী স্বাস্থ্যের একটি সাধারণ সমস্যা এবং এটা তখনই বলি যখন মাসিকের সময় তার স্থায়িত্ব কিংবা ধরনের কোনো পরিবর্তন হয়।
হুম হুম
সাধারণত মাসিকের সময়কাল বলা হয়ে থাকে 21 থেকে 35 দিন, অর্থাৎ মাসিক চক্রটি হবে 21 দিন থেকে 35 দিনের মধ্যে। 21 দিনের আগে যদি হয়ে যায় কিংবা 35 দিনের পরে যদি হয় কিংবা তার বেশি সময় পরে যেও যদি হয় কিংবা 21 দিনের আগেই দুবার তিনবার হয়ে যায়, তখন আমরা এটাকে ইরেগুলার মেনস্ট্রুয়েশন কিংবা অনিয়মিত মাসিক বলে অভিহিত করে থাকি।
আচ্ছা, কারোর ক্ষেত্রে প্রথমবার মাসিক হবার প্রায় 6 মাস পরে বা 1 বছর পরে তার মাসিক চক্রটা আবার নতুন করে শুরু হয়েছে, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা খুবই কমন সমস্যা, কারণ আমরা দেখি যে মেয়েটির 9, 10 কিংবা 11 বছরের মাসিকটা হয়ে গেল, সে যখন প্রথমবার হলো, যেটাকে আমরা মেনার্কি বলে অভিহিত করে থাকি, তারপর দেখা গেল তার 6 মাস আর হচ্ছেই না।
হুম হুম
আসলে এটির কারণ হচ্ছে যে আসলে প্রিমেচিওর অবস্থায় যার মানে পিরিয়ডটা হয়ে গেল, তখন দেখা গেল তার মানে ব্রেনের যে ম্যাচুরেশন কিংবা ব্রেন থেকে যে সিগন্যালটি যাবে, যে তার যে পরিমাণ হরমোন তৈরি হওয়ার দরকার একটি মাসিক হওয়ার জন্য এস্ট্রোজেন প্রজেস্টেরন, সেই সময় হয়তো সেটি তৈরি হয়নি ঠিক মতো।
আচ্ছা। হুম হুম
তো যখন এই ধরনের সমস্যা নিয়ে একজন মা তার মেয়েকে নিয়ে আসেন, আমরা কিন্তু তাকে খুব সুন্দরভাবে কাউন্সিলিং করি যে তার একবার হয়ে 6 মাস হচ্ছে না বলে চিন্তার কোনো কারণ নাই, তাকে সঠিকভাবে মানে খাবার দাবার গ্রহণ করতে সাহায্য করেন, যদি সেই মেয়েটি খেলাধুলায় অংশ না গ্রহণ করে, সে যেন মানে খেলাধুলায় অংশগ্রহণ করে, নিয়মিত শরীরচর্চা করে, তাহলেই মোটামুটিভাবে দেখা যায় যে তার মাসিকটি আবার নিয়মিত হয়ে যায়।
আচ্ছা,
আবার তার বিপরীত দিকেও আছে, যেমন মাসিক হলো 10-11 বছর বয়সে, তারপর বন্ধই হচ্ছে না কিংবা ঘন ঘন হচ্ছে, অর্থাৎ এক মাসে দুবার তিনবার হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করি যে যে মেয়েটির মাসিক শুরু হওয়ার পর থেকে ইরেগুলার, সে কিন্তু একটু মুটিয়ে যাচ্ছে, তার হয়তো শরীরে নোম গজিয়ে যাচ্ছে, তার ব্রণ হচ্ছে। অর্থাৎ এই ধরনের ব্যাপারগুলো ঘটে থাকে একটু হরমোনাল অতিরিক্ত হরমোন পরিবর্তনের জন্য, যেটাকে আমরা পিসিও কিংবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে অভিহিত করি।
হুম হুম আচ্ছা।
আবার যারা পিল খাচ্ছেন, হয়তো পিল খাচ্ছেন কিন্তু আপনি শুনে অবাক হবেন যে কিছু মহিলা আছে পিল খাচ্ছে, কিন্তু যখন আমরা অনিয়মিত কিংবা ইরেগুলার ব্লিডিং নিয়ে আসি, জিজ্ঞেস করি আপনি পিলটা কী নিয়মে খাচ্ছেন, তখন উনি বলেন যে আসলে আমি যেদিন আমার স্বামীর সাথে যাই আমি ঠিক সেদিনই পিলটি গ্রহণ করি, তারপর আর খাই না।
হুম হুম
তাহলে কিন্তু ঘটনাটি হলো কি যে সে ইরেগুলার ভাবে সে তার পিলটি খাচ্ছে, যেখানে এস্ট্রোজেন হরমোন কিংবা প্রোজেস্টেরন হরমোন একটি নির্দিষ্ট মাত্রায় দেওয়া, তিনি গ্রহণ করছেন ইরেগুলারভাবে, অনিয়মিতভাবে।
আচ্ছা।
তো কাজে তার সেই যে অনিয়মিত গ্রহণ করার জন্য এই হরমোনটি বডিতে ঠিকমতো কাজ করে না এবং সে irregular period হয়।
আচ্ছা।
এটা একটা ব্যাপার ঘটে। আরেকটা হচ্ছে যে তার থাইরয়েড হরমোনের সমস্যা থাকতে পারে, অর্থাৎ থাইরয়েড হাইপার থাইরয়েডিজম কিংবা হাইপো থাইরয়েডিজম হতে পারে, সেখানেও তার মাসিকের অতিরিক্ত হতে পারে কিংবা ইরেগুলার হতে পারে।
হুম হুম
এছাড়া অতিরিক্ত যদি হঠাৎ করে ওজন বেশি হয়ে যায় কিংবা হঠাৎ করে ওজন অনেক কমে যায়, আবার কেউ আছে যে অনেক অতিরিক্ত এক্সারসাইজ করছেন, যেটাকে আমরা বলি অ্যানোরেক্সিয়া নার্ভোসা হয়ে যেতে পারে।
আচ্ছা।
আবার কারো আছেন হাইপার প্রোলেক্টিনেমিয়া। আর আরেকটা কথা তো বললাম যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এগুলো সব ক্ষেত্রেই মাসিক ইরেগুলার হতে পারে।
সেক্ষেত্রে আপনারা কাউন্সেলিং করে থাকেন, পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করার কথা বলে থাকেন, ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিসের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন। এর পাশাপাশি কি কোনো ধরনের মেডিসিন গ্রহণ করার প্রয়োজন তাদের থাকে কিনা?
যেই মা এবং যে মেয়েটি আমাদের কাছে এই ধরনের সমস্যা নিয়ে আসে, তাদেরকে যদি আমরা সঠিকভাবে কাউন্সিলিং করি যে আসলে এটা কোনো ওষুধের প্রয়োজন নাই, এবং মাটি খুব ওভার অ্যাংশাস হয়ে থাকেন, অতিরিক্ত চিন্তা করছেন যে আর হচ্ছে না কেন, তাহলে কি আর হবে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা, আপনি পুষ্টিবিদ জানেন যে পুষ্টির ব্যাপারটা সেখানে চলেই আসে।
হুম হুম
যে অনেক সময় থাকে যে মেয়েটি ঠিকমতো খাবার গ্রহণ করছে না।
হুম হুম
অনেক মেয়ে আছে এখনকার যে স্কুলের চাপ অতিরিক্ত, পড়াশোনা সব কিছু মিলে তার খাবার গ্রহণটি যে সময় যেটি করা দরকার সেটি হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওষুধের প্রয়োজন খুব একটা আছে বলে মনে করি না। তারপরেও যদি কোনো মা খুব বেশি মানে আমাদের কাছে প্যানিক করেন, অনেক অস্থিরতা করেন, তখন আমরা মাসিক হওয়ার জন্য কিছু ওষুধ দিয়ে থাকি।
আচ্ছা। বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু পরিসংখ্যান বা রিপোর্ট কিন্তু বলছে যে বাংলাদেশে যে কিশোরীদের সংখ্যা রয়েছে তাদের মধ্যে প্রায় 43%ই কিন্তু এনিমিয়াতে ভুগছে এবং একটা বড় কারণ হচ্ছে যে মেনস্ট্রুয়েশনের সময়টাতে সঠিক খাদ্য গ্রহণ না করা।
রাইট, হ্যাঁ,
এক্ষেত্রে আপনার একটু পরামর্শটা কি?
একদম ঠিক বলেছেন, একেবারেই ঠিক বলেছেন যে অ্যাকচুয়ালি অনিয়মিত মাসিকের জন্য আমাদের কিশোরীরা রক্তশূন্যতায় ভুগছেন। সেক্ষেত্রে আমরা আয়রন থেরাপি দিয়ে থাকি। আর ওই সময়টি একটি মেয়ের যত্ন, তার খাওয়া দাওয়া, তার পর্যাপ্ত যে রেস্ট, এগুলোর কথাও আমরা কাউন্সিলিং করে থাকি।
হুম হুম।
এবং তাতে দেখা যায় যে যারা কাউন্সিলিংটি সঠিকভাবে নেন, খাবার দাবার ঠিকমতো গ্রহণ করেন, তারা কিন্তু এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন। তারপরে আমরা সেই ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত রক্তশূন্যতা হলে আমরা ইনজেক্টেবল ফর্মে আয়রন দিই, কিংবা অনেক সময় ব্লাড ট্রান্সফিউশনও দিতে হয়।
এই যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন, সেটা তো কম বয়সে হতে পারে, সেটা 20-25 বছর বয়সেও কিন্তু একটা মেয়ের হতে পারে, আবার 30-35 বা সেটা মেনোপজের ঠিক আগে।
অবশ্যই, অবশ্যই, রাইট।
এই যে বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের এই ইরেগুলার মেনস্ট্রুয়েশনের প্রবলেমটা হচ্ছে, সেক্ষেত্রে ট্রিটমেন্ট প্রোটোকলটা কি একই রকম হয়ে থাকে?
না, না, একরকম হবে না। এখন মনে করেন একজন মহিলা মা হতে চাচ্ছেন, কিন্তু উনি pcos ভুগছেন, হয়তো তার বয়স 22 থেকে 25। সেক্ষেত্রে কিন্তু আমরা কাউন্সিলিং করি, যদি তার অতিরিক্ত ওজন হয়ে থাকে ওজন কমাতে বলি, তার লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি, তাকে আমরা কিছু ড্রাগস দিই, দিয়ে আমরা মাসিকটা রেগুলার করি।
হুম হুম।
তারপর আমরা তার বাচ্চা হওয়ার জন্য যে সমস্ত ওষুধ দেওয়ার দরকার সেগুলো দিয়ে থাকি।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যেটা বলছিলেন যে মাসিক বন্ধ হওয়ার আগে পেরিমেনোপজাল স্টেজে তার মাসিকটা ইরেগুলার হয়, তখনও কিন্তু আমরা কিছু ড্রাগস দিই তাকে মাসিক নিয়মিত হওয়ার জন্য।
হুম হুম।
এবং তার যদি কোমরবিডিটি থাকে, তার ডায়াবেটিস, প্রেশার এগুলো যদি থাকে, সেগুলো নিয়ন্ত্রণে আনার কথা বলি। এবং সুস্থ জীবনযাপন করার জন্য অবশ্যই অবশ্যই এক্সারসাইজ বা পর খাওয়া দাওয়ার কোনো বিকল্প নাই।
এই ইরেগুলার মেনস্ট্রুয়েশনকে পরবর্তীতে ইনফার্টিলিটি তৈরি করতে পারে কিনা?
যদি 3 মাসের অধিক কারো মাসিক না হয়ে থাকে, তাকে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর এটি একটি ইনফার্টিলিটির কারণ তখনই হয়ে দাঁড়াতে পারে যদি ওনার হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে। আর সেক্ষেত্রে আমরা তাকে বিভিন্ন হরমোন পরীক্ষা করতে দিই।
হুম হুম।
পরীক্ষা করে যদি আমরা দেখি কারো কারো আছে প্রোল্যাকটিন লেভেলটা বেশি থাকতে পারে, কারো আছে থাইরয়েড হরমোন TSH বেশি থাকতে পারে, কারো আছে যে AMH বেশি থাকতে পারে, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকতে পারে, তাহলে তাদের সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি এবং তাতে করে ওনারা সুস্থ জীবনে ফিরে যেতে পারেন এবং মা হতে পারেন।
আচ্ছা। কতদিন বন্ধ থাকলে অভিভাবকের উচিত সেই মেয়েটিকে ডক্টরের কাছে নিয়ে আসা?
যদি একটি মহিলার 3 মাস কিংবা 3 মাসের অধিক মাসিক বন্ধ থাকে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অবশ্যই মা বাবাকে অরিড হতে হবে যে কোথায় সমস্যা। যদি এরকম হয় যে সে বিবাহিত এবং পিল খেয়ে যাচ্ছে, কিংবা আরেকটা কথা বলতে যেটা ভুলে গিয়েছে যে অনেক মহিলাই ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ নিয়ে থাকেন, কিংবা মিনি পিল খেয়ে থাকেন, সেক্ষেত্রেও মাসিকটা ইরেগুলার হয়ে যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
অথবা অনেকেই আছেন ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন, সেক্ষেত্রেও মাসিক ইরেগুলার হতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। আমরা ইরেগুলার মেনস্ট্রুয়েশনের ট্রিটমেন্টটা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চাই যে যাদের অ্যাডোলেসেন্ট তাদের জন্য ট্রিটমেন্টটা কি, যাদের বয়স 20-25 বছর, যাদের বয়স হচ্ছে যে হয়তো তারা বেবি নিতে চায়, ওই সময়ে তাদের যদি ইরেগুলার মেনস্ট্রুয়েশন থাকে তখন তাদের ট্রিটমেন্টটা কেমন হয়ে থাকে?
যারা অ্যাডোলসেন্ট তাদের বেলায় কখনো কখনো আমরা শুধু প্রজেস্টেরন হরমোনটা দিয়ে থাকি, আবার কাউকে কাউকে আমরা এস্ট্রোজেন প্রজেস্টেরনও দিয়ে থাকি। এখন যখন আমরা এস্ট্রোজেন প্রজেস্টেরন পিল হিসাবে দিই তখন কিন্তু অনেক মাই অরিড হন যে আমার মেয়েটির তো বিয়ে হয়নি, এখন আপনি পিল দিচ্ছেন, এটা খেলে তার কোনো সমস্যা হবে কিনা।
হুম হুম।
আসলে তেমন কোনো সমস্যা হয় না। আমরা এস্ট্রোজেন প্রজেস্টেরন মিলে তখনই দেই যে যখন আমরা দেখি যে এটা দেওয়ার প্রয়োজন আছে।
আচ্ছা।
আর কাউকে আছে যে শুধু প্রজেস্টেরনটাই আমরা দিয়ে থাকি। তো এগুলা ভ্যারি করে যে কার কোন সমস্যা। আর যেই নারীটি বাচ্চা নিতে চাচ্ছে কিন্তু মাসিক ইরেগুলার, তার বেলায়ও আমরা কিন্তু হরমোনগুলো দেখে নিই আগে, মানে আলাদা আলাদা করে যে কোন হরমোনটির জন্য তিনি মা হতে পারছেন না কিংবা তার মাসিক ইরেগুলার, তার বেলায়ও আমরা সঠিক হরমোনটি যেটি কম কিংবা বেশি সেগুলোর প্রেক্ষিতে ওষুধ দিয়ে সেটাকে নর্মালে আনার চেষ্টা করি।
হুম হুম।
আর যার নাকি পেরিমেনোপজ অর্থাৎ মেনোপজের আগে মাসিক ইরেগুলার, তাকেও অনেক সময় আমরা হরমোনাল মানে এস্ট্রোজেন প্রজেস্টেরন পিল দিয়ে থাকি, কিংবা যদি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে পারেন, যেহেতু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি একটু কস্টলি, সবাই হয়তো সেটা নিতে পারেন না, সেই ক্ষেত্রে আমরা বাজারে যে সস্তা এস্ট্রোজেন প্রজেস্টেরন পিল আছে সেটাও দিয়ে মানে মাসিক রেগুলার হওয়ার জন্য দিয়ে থাকি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা, অর্থাৎ ইরেগুলার মেনস্ট্রুয়েশন যদি থাকে এবং সেটা যদি দীর্ঘ সময় থাকে সেক্ষেত্রে ট্রিটমেন্ট অবশ্যই তাদেরকে নিতে হবে।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ।
আমরা আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, তবে এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এনটিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে পুষ্টিবিদের পরামর্শ।
ছোট্ট সোনামণি তাদের খাবারের প্রতি স্পেশাল যত্ন রাখতে হবে, সেজন্য তার খাবারে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি, প্রোটিন এবং বিভিন্ন ধরনের গুড সোর্সেস অফ নিউট্রিয়েন্ট থাকতে হবে। আমি যদি বাচ্চার মায়েদের উদ্দেশ্যে বলি, আপনি আপনার বাচ্চার বিভিন্ন ধরনের ভাজা পোড়া বাইরে থেকে কিনে না নিয়ে এসে ঘরে যদি তৈরি করে তাদের কাছে একটু আকর্ষণীয় ওয়েতে খাবারগুলো প্রেজেন্ট করি, সেজন্য অবশ্যই বাচ্চার খাবারটিকে আপনি যখন সার্ভ করবেন ঘরে তৈরি করা খাবার আর একটু সুন্দর করে পরিবেশন করে নেওয়ার চেষ্টা করবেন। আপনার বাচ্চা যে আইটেমগুলো পছন্দ করে বা যে ভাজা পোড়ার আইটেমগুলো পছন্দ করে সেগুলো আপনি অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দিতে পারেন, কিন্তু প্রতিদিন একটি একটি করে রাখার চেষ্টা করবেন।
বিভিন্ন ধরনের ফলের জুস বা স্মুদি বাচ্চারা অনেকেই পছন্দ করে বা মিল্কশেক পছন্দ করে, সেটাকে যদি একটু সুন্দর করে ডেকোরেশন করে একটু সুন্দর ওয়েতে প্রেজেন্ট করেন তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চা খুব সদিচ্ছায় আনন্দ সহকারে সেই ফলের জুস বা স্মুদি গ্রহণ করবে। অনেক বাচ্চাই বাইরে খেতে গেলে বা ঘুরতে গেলে দেখা যায় যে স্যুপ গ্রহণ করতে পছন্দ করে, তো আপনিও কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে আসা স্যুপের পরিবর্তে তাকে বাসায় তৈরি করা স্যুপের আইটেমও তৈরি করে দিতে পারেন। আবার বিভিন্ন ধরনের যে ভাজা পোড়ার আইটেমগুলো আছে সেগুলো খুবই কম তেল মশলা দিয়ে তার কাছে একটু সুন্দর ওয়েতে যদি প্রেজেন্ট করেন সে কিন্তু সেই খাবারটি গ্রহণ করবে। বাচ্চা বাড়ন্ত বয়সে পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য কিন্তু তার অবশ্যই 3 থেকে 4 বেলা খাবার গ্রহণ করতে হবে। রাতের খাবার হিসেবে তাকে এক গ্লাস দুধ, সামান্য পরিমাণে যদি মনে করেন সে দই দিয়ে আমরা যে লাচ্ছিটা তৈরি করে দিই সেই লাচ্ছিটাও অনেক বাচ্চা খেতে পছন্দ করে, তো তাদেরকে দই দিয়ে লাচ্ছি তৈরি করে দিতে পারেন, একটি ডিম সেদ্ধ খাওয়াতে পারেন, বা কেউ যদি ভাত খেতে ইচ্ছা প্রকাশ করে তাকে ভাত খাওয়াতে পারেন। সেটা না খেতে চাইলে নুডলসও কিন্তু তৈরি করে দিতে পারেন, কিন্তু অবশ্যই টেস্টিং সল্ট বাদে নুডলস তাকে তৈরি করে দিতে হবে। সবজির পরিমাণ অবশ্যই সেখানে বর্তমান রাখতে হবে। বাচ্চার যেন সহজেই যেন ক্যালোরি রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে যায়। আপনি চিরা দিয়ে, দুধ দিয়ে, খেজুর দিয়ে ব্লেন্ড করে তাকে কিন্তু স্মুদির মতো তৈরি করেও যদি দেন সেটি কিন্তু তার ক্যালোরি রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে যাচ্ছে, সাথে কলা থাকলো একটা। পাশাপাশি এটা যদি না খেতে পারে তাহলে আপনি তার পছন্দের যে কোনো মাছ বা মাংস সেটাকে একটু কম তেল মশলা দিয়ে রান্না করে দিলেন। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের পছন্দের যে খাবারগুলো আছে সেগুলো যদি তারা দেখে তাহলেও অনেক সময় তারা ঘুম থেকে উঠেও সেই খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবে। কিন্তু সবার প্রথমে যেমন বলেছিলাম সবার শেষে এই বিষয়টি বলতে চাই, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার বাচ্চা হোক কিংবা বড় সবার জন্য স্বাস্থ্য ঝুঁকি বয়ে নিয়ে আসতে পারে। বাচ্চাদের ডেভেলপমেন্ট করে এই জাতীয় খাবার মাছ, মাংস, ডিম, দুধ, ডাল এই বিষয়গুলো যেন কনফার্ম থাকে এমন খাবারগুলোই আপনি তার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। আর পানির বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। বাচ্চা যদি পানি অনেক বেশি পান না করে তার পরবর্তীতেও পানি বহুল ফলমূল শাকসবজি যেগুলো আছে সেগুলো তার খাদ্য তালিকায় বর্তমান রাখার জন্য, এতে করেও তার কিন্তু পানির রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়ে যাবে। কেন অনেক বাচ্চার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যাই দেখা দেয়।
আমরা তো অনেক ক্ষেত্রেই দেখেছি যে বিয়ের পরে যখন একজন মেয়ে কনসিভ করতে যায় তখন দেখা যায় যে তার কনসিভ না করার পেছনে মূল একটা কারণ থাকে যে বিয়ের আগে তার এই ইরেগুলার মেনস্ট্রুয়েশন ছিল। এক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাই যে সেই অভিভাবক এবং সেই নারীটির প্রতি আপনার পরামর্শ কি, যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন যদি থাকে তাহলে কতটুকু তাদেরকে সচেতনভাবে ট্রিটমেন্ট নেওয়া উচিত?
যখন এ ধরনের কোনো মেয়ে কিংবা নারী আমাদের কাছে আসে যে সে কনসিভ করতে চাচ্ছে কিন্তু পারছে না because of irregular menstruation, তখন তো আমরা অবজার্ভ করে থাকি যে সেই মেয়েটি হয়তো অতিরিক্ত শুকনা, তার মানে তার যে আন্ডারওয়েট, মানে স্বাভাবিক যে ওজন থাকার কথা সেটি নেই, কিংবা তার ওভারওয়েট, অনেক ওজন, কিংবা আমরা যদি খুঁজে দেখি দেখা যাবে যে তার হয়তো হাইপোথাইরয়েডিজম হয়ে আছে, থাইরয়েডের সমস্যা হয়ে আছে, কিংবা আরও যদি বিস্তারিত দেখতে যাই তখন দেখা যায় সে তো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে ভুগছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো সেই ক্ষেত্রে তাদের প্রতি আমাদের কাউন্সিলিং থাকে যে জীবনযাত্রার মান পরিবর্তন করা, সঠিকভাবে খাদ্যাভ্যাস মানে তৈরি করা, নিয়মিত ব্যায়াম করা, ওজন বেশি হলে ওজন কমানো, ওজন যদি খুব কম থাকে তাহলে কিছু অবশ্যই প্রোটিন জাতীয় খাবার খাওয়া এবং ওজনটা বাড়ানো।
আচ্ছা।
যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমরা তার যে এগেনস্টে যে ড্রাগ আছে সেটা দেওয়া, হাইপার প্রোল্যাকটিন লেভেল যদি বেশি থাকে সেটার এগেনস্টে ওষুধ দেওয়া, এবং যদি পিসিও থাকে তাহলে অবশ্যই তাকে আমরা ম্যাটফরমিন কিংবা ওজন কমানোর কিছু ওষুধ দিই, কিছু অ্যাডজুভেন্ট থেরাপি দিই, পাশাপাশি তাকে জীবনযাত্রার মান অবশ্যই পরিবর্তন করতে বলে থাকি।
আচ্ছা। অর্থাৎ যে ইরেগুলার মেনস্ট্রুয়েশনটাকে আমরা অনেক সময় স্বাভাবিকভাবে নিয়ে নিতাম, সেটি কিন্তু আজকের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে আসলে ট্রিটমেন্টের আন্ডারে অবশ্যই আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা
আপনাকে অবশ্যই ধন্যবাদ এবং শুভকামনা রইল এনটিভির পক্ষ থেকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এনটিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
বাচ্চা কথা বলছে না। তো ওই 6-7 মাস বয়সে যে বাচ্চাটা আপনি যেমন বললেন যে আধো আধো কথা বলছে, তো সে কিন্তু কথাটা শব্দটা শুনেই সেই শব্দটা তৈরি করার চেষ্টা করছে। তার মানে এই ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে তার কানে শোনার যন্ত্র ঠিক আছে। তাহলে হিয়ারিং যদি ঠিক থাকে, কানে যদি সে শুনতে পায়, সে কিন্তু কথা একটা একটা করে সে যেই শব্দগুলো শুনছে সেই শব্দগুলো তৈরি করার চেষ্টা করবে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভি জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com। এছাড়াও এনটিভির বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনটিভির সঙ্গে থাকুন।